বন্ধুরা, এখন আমরা জমিতে যাবো ঘুরতে।
তোমরা দেখতে থাকো কত সুন্দর ধান ক্ষেত, আজকে সম্পূর্ণটা দেখাবো।
তো দেখতে পাচ্ছ এই যে ধান ক্ষেতের এই জায়গায় এসে পড়েছি। দেখো ধানের কিন্তু ছড়া বেরিয়ে পড়েছে ধান থেকে। তো দেখো এই যে সবুজ সবুজ কত সুন্দর লাগছে দেখতে। আর ধান ক্ষেতটা দেখেছো কোনোদিনও তোমরা কে কে দেখোনি তারা অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের এদিকে কিন্তু গ্রামের বাড়ি, আমরা সচরাচর সবসময় এগুলাই দেখে থাকি। দেখো কত সুন্দর ধান বেরোচ্ছে, দেখে একদম মন শান্তি। লক্ষ্মী মা ঘরে আসবে। দেখো প্রচুর বৃষ্টি হয়েছিল, তার রাস্তাঘাটে একটু কাদো কাদো ভাব হয়েছে। তো দেখো এই যে কচু ক্ষেত, এটা আমাদের আগে বড় কচু ছিল, এখন সব ছোট হয়ে গেছে, কারণ বড়গুলো বিক্রি করা হয়েছে, ছোটগুলো রয়ে গেছে। এগুলা কিন্তু আবার গাড়া হবে, কেটে পরিষ্কার করে আবার কিন্তু গাড়া হবে এগুলা জমিতে। তো দেখো কচু গাছগুলো কিন্তু একটু নিচেরগুলো একটু মরে গেছে। আর এই যে ফাঁকা জমিগুলো যে দেখতে পাচ্ছ এগুলার মধ্যে কিন্তু কচু গাড়বে। তো তোমরা ওই ব্লগ অবশ্যই দেখতে পাবে। তো এই যে সকাল সকাল ওর বাবা গিয়েছিল আর আমিও রাস্তায় ছিলাম, কাদার জন্য আমি নিচে নামিনি। তো দেখো আর কিন্তু মাঝখানটায় অনেক জমিতে জল বেজে গেছে, কারণ মাঝখানটা একটু ঢালু ছিল, সব জল ওই জায়গায় গিয়ে জমা হয়েছে। তো দেখো অনেক জল কিন্তু হয়েছে।
এই জমিতে আজকে ফসল ফলাবো, আর এই জমিতে অনেক বৃষ্টি হয়েছে কালকে, কি পরিস্থিতি খারাপ তোমরা বুঝতেই পারছো। তো অবশ্যই কিন্তু এর জন্য ভিডিওটা লাইক করো আর ফলো কিন্তু অবশ্যই করো।